মুসনাদ আহমদ ইবনে হাদিস কিভাবে ইমোশনাল ইন্টেলিজেন্স রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইউজ করতেন আবেগ অনুভূতিকে কিভাবে নাড়া দিতেন রাসূল এক যুবক এসে সাহাবাদের সামনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন ইয়া রাসূলুল্লাহ ইذن لي بالزিনা হে আল্লাহর রাসূল আপনি আমাকে জিনার অনুমতি দেন না কিসের জিনার মানে ব্যভিচারের অনুমতি দেন ব্যভিচার বা জিনার অনুমতি দেন আশপাশের সাহাবারা তো রেগেমেগে আগুন আফবালা আল হৌমা আইলে হি ফেজা সবাই তাকে দৌরে ধরতে গেলো আর ধমকাতারগুলো ছিঃ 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 মা মা আমরা যেটা বাংলায় বলি ছিঃ ছিঃ আরবি তনারা কি বলে মা মা ছিঃ ছিঃ কি বলো তুমি লজ্জা শরমের মাথা তুমি রাসূল উলহার দরবারে এসে বলতেছে হে আল্লাহ রসুল আপনি জিনার অনুমতি দেন যে রাসূল আল্লাহর পক্ষ থেকে বাণী শোনায় ওলা তখন অব জিনা তোমরা ব্যাভিচারের নিকটবর্তীও হয়েও না আর তুমি সেই নবীর কাছে এস আব দ্বারা করতেছ জিনার অনুমতি দেন তারা যখন তেরে আসলো ওই যুবকের দিকে রাশি সাসাম তাদেরকে থামালেন বলেন যে তোমরা থাম যুবককে ডেকে আনো আমার কাছে যুবককে নিয়ে আসা হলো রাশি তাকে পরম আদরে কাছে টেনে নিলেন এবার তাকে জিজ্ঞেস করলেন তুমি জিনার অনুমতি যাও না বলে যে রাসুল্লাহ জি জিনার অনুমতি চাই তখন রাসুল ইসলাম বললেন তুমি আমাকে উত্তর দাও তো তুমি বলো তো যে আতু হেব্বু হু তুমি কি পছন্দ করবে যে কোনো পরপুরুষ তোমার মায়ের সাথে এই জিনাটা করুক তোমার এটা ভালো লাগবে সে বলো লাই রাসুল আল্লাহ না কখনো না আমার মায়ের সাথে কেউ এই পাপাচারে লিপতে হবে এটা কোনো মানুষ মেনে নিবে আমি কেন কেউ মেনে নিবে না তারপর কলিজার টুকরা সন্তান কন্যা সন্তানের সাথে তোমার কন্যার সাথে কেউ এই পাপ কাজটা করুক এটা তুমি মেনে নিবে এটা তুমি পছন্দ করো সে বললো লাই রাসুল্লাহ হে আল্লাহ রাসুল কোশ্চিন কালো না কখনো মানবো না আমার মেয়ের সাথে কেউ এই কাজ করো আমি কখনো মানব রাসুস আবার তাকে প্রশ্নবাণে জর্জরিত করতে লাগলেন আবার বললেন প্রিয় বোনের সাথে এটা এই পাপাচারে লিপ্ত হোক পছন্দ করবে তোমার অপমান করবে এটা চাইবে তুমি কখনো না কেউই তো পছন্দ করবে না এটা তখন রাসুম বললেন তুমি যার সাথে জিনার অনুমতি চাইছ সে তো কারোনা কারো মা কারোনা কারো মেয়ে কারো বোন তুমি এভাবে কেন ভাবতে পারো না সুভাখান এই কথা বলার পরে তো সে একেবারে ইমোশনালি এমন ড্যামেজ হয়েছে লজ্জায় কাছু মাছু হয়ে মাথা নিচু করে দাঁড়ায়ছে তখন রাসুল ইসলাম তার পিঠে একটা আলতো চাপড় মারলেন পরম মমতায় আলতো চাপড় দিয়ে তার জন্য দোয়া করলেন আল্লাহ মকফির দম্বাহ ও তহির কলবাহ ও হাসিন ফারজা আল্লাহ তুমি যুবকের পাপ মোচন করো আল্লাহ তুমি তার অন্তরটাকে পরিশুদ্ধ করো আল্লাহ তুমি তার চরিত্রটাকে নিষ্কলুষ করো এই হাদিসের রাবি উনি বলতেছেন ফালাম ইয়াকুন বাদা দালিক আল ফতা ইয়ালতাফিত ইলা সাই ওই দিনের পর থেকে এই যুবক কখনো কোনো পরনারীর দিকে রাস্তায় তাকায় নাই এই ইমোশনালি যখন তাকে দুর্বল করা হলো তাকে যখন এইভাবে রাসুল প্রেজেন্টেশন করলেন হাদিসের বর্ণনাকারী বলেন এরপরে আমরা দিন তাকে পরনারীর দিকে তাকাতে দেখি নাই তার হৃদয়টাকে আল্লাহ তালা পরিশুদ্ধ করে দিলেন